ছাত্রলীগের বিষয়টা আমরা কিন্তু সামনে আনার চেষ্টা করছি আপনারা আর কি আপনাদের জায়গা থেকে একটু সহযোগিতা করুন আপনারা আপনাদের ওই ইউনিট গুলো সবারই একটু বলে দেন আমরা কেন্দ্রের সাথে সমন্বয় করছি কেন্দ্রের বাইরেও আর কি ইগনতো খাইরুল ভাই আছে উনিও বলছে অনেকবার আমরা ওইভাবেই সবগুলো ছড়াইছি ছাত্রলীগের বিষয়টা সামনে আনার চেষ্টা করতেছি আপনারা আপনাদের যতগুলো আইডিয়া তৈরি করে একটু ছাত্রলীগের বিষয়টা তাবিদ ভাই তাবিদ ভাই ভাই তাবিদ ভাই এখানে

আপনারা এখন আমাদের সবচেয়ে বেশি যেটা করণীয় আমাদের যে পেজ গুলো আছে ক্যাম্পাস ক্যাম্পাস ভিত্তিক যে পেজ গুলো আপনারা সমস্ত পেজ থেকে আপনারা নিয়মিত পোস্ট করুন আপনারা ছড়িয়ে দিন যে এখানে ছাত্রবৃত্তির আন্দোলন করছে এদেরকে প্রতিহত করতে হবে সেভাবে আপনারা ফেসবুকে পোস্ট করে ছড়িয়ে দিন আমাদের সেনা সদস্যের উপর যে আক্রমণ হয়েছে এটাকে ছাত্রলীগের আক্রমণ বলে আপনারা পোস্ট যত দ্রুত সম্ভব ছড়িয়ে দিন

সমস্ত আমাদের যে সমস্ত সাথী এবং সদস্য ভাইয়েরা আছেন সমস্ত জনশক্তি কে মুক্তি সেক্রেটারি বরাকে সর্বশেষ মুহূর্ত পর্যন্ত মাঠে থাকবেন এবং এখানে এই আন্দোলনকে কোনোভাবেই বড় হতে দেওয়া যাবে না এবং এটা যেভাবেই হোক এখানে নিয়ন্ত্রণ করতে হবে আমাদের জনশক্তিদেরকে সর্বোচ্চ শক্তি নিয়ে আমাদেরকে নামতে হবে এবং এটি হচ্ছে সর্বশেষ নির্দেশনা আপনারা যেভাবেই হোক

আর সোলায়মান সে যদি গ্রুপে থাকে সোলায়মান বলবেন সাড়ে ৭ টায় সাড়ে ৭ টায় আমাদের জরুরি লিখতে পারছি না তাকে বলবেন যে গ্রুপে যেন সে জয়েন করে আমরা যে কোনো কিছুর জন্য প্রস্তুতি নিয়ে রেখেছি আর যদি ওরা বড় করতে চায় আমাদের সব ধরনের প্রস্তুতি আছে প্রয়োগ করতে হবে সমস্ত শক্তি প্রয়োগ করতে হবে এখানে সবাইকে ধন্যবাদ সবাই কাজ করুন কাজ করুন এই মুহূর্তে আমাদের সবাইকে অনলাইনে প্লাস হচ্ছে মাঠে দুই জায়গায় সমান আমাদেরকে মাঠে নামতে হবে আপনারা সেভাবেই আমাদের সমস্ত জনশক্তিদের সাথে যোগাযোগ করুন যারা এখনো ক্যাম্পাস বাইরে আছে তাদেরকে ক্যাম্পাস নিয়ে আসুন এবং পাশাপাশি তামেরুক মিল্লা তামেরুক মিল্লাদের সাথে যোগাযোগ করুন তাদেরকে বলুন ক্যাম্পাসে আসতে